সারা ঘাম চাটি।
এটা নিতাইদার বন্ধু, এর নাম কি রেখেছো?
শম্ভু।
শম্ভু। শম্ভু এর নাম।
দেখ এর দুটা দাঁত, এই দাঁত দেখা, দাঁত দেখা, এই যে দুটা দাঁত, এই যে দুটা দাঁত।
এই দেখো দাঁতও দেখিয়ে দিচ্ছে, দাঁত দেখাচ্ছে।
আর সাগা
দুটা দাঁত।
হ্যাঁ দুটা দাঁত।
সাগা
বাছুরটা, বাছুরটা
দুটা।
বাছুর এখনো।
একদম।
এ যখন পুরা দাঁতের হবে না সেটি লাগবে।
এটা হচ্ছে ভোলে বাবার ভক্ত,
না না
না না, অত বড়
ভোলে বাবার বাহন, ভক্ত বলছি, ভোলে বাবার বাহন,
আর এই কোনো গ্যাপ কেন?
নিতাই বামনের বন্ধু।
এর নাম শম্ভু।
এ শম্ভু, এ শম্ভু,
এই একটা শম্ভু, এ সাহেব,
এ সাহেব তো না।
এ তো না যে কোনোদিন ভয় বউর ভয় বউ ঘরে বন্ধ বাড়ায়নি।
দেখুন কেমন খেলা করছে,
ওই মারতে বুঝাটা মারতে
না মারবে
মোর মা দেখাই দেবো। হ্যাঁ ফোন নাকি সরকার ধোয়া দেখবো
এই খাবি অত করে ইয়ে করছি, ওরা খাবি বিস্কুট
গজা খাবো না বিস্কুট?
খাবেনি
গজা দাও, গজা খাবে।
গজা খাবে, সে
খাইনি না।
ও গজা খা, ওগা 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 দাও, বাসিগা বাসিগা বিক্রি হয়নি, বাসিগা ওগা খাবে।
জানে কি গজা। গজা খাওয়াচ্ছে দেখুন,
ওগা তো
বে কেসে ক্রিম কে করগা দেনা।
গজা খাওয়াচ্ছে দেখুন।
না, ওগা খাবে, গজা গজা খাবো তো।
হ্যাঁ বুঝি নিলা পুরা
হ্যাঁ এই তো, হ্যাঁ কয়টে,
হলে হলে
হ্যাঁ কয়টে। দেখুন কত কেমন বন্ধুত্ব,
গজা খাওয়াচ্ছে, না খেলে সে খেয়ে নিবে।
মানুষে মানুষে এরকম বন্ধুত্ব হয় না। একটা অবলা জীবের সাথে নিতাই যে সম্পর্কটা গড়ে তুলেছে তা
খাইলে আর পাবো নি।
খেলে নি।
খুবই।
হ্যাঁ নিতাই তুই খাইলে
হ্যাঁ আসু।
এই ঘুরাইটে, হ্যাঁ স্টেপ লাইটে, স্টেপ লাইটে সবাই পিছাও।
টেব লাইটে
মারবে নি, মারবে
শম্ভুকে যদি মারে আমি খালি ওরকম মারবা শম্ভুকে, শম্ভু আবার সমাতে বলবে।
ও 10-15 মিনিট পরে ঘর ঢুকুনি, গেটকে সোজা চালিয়ে
পয়সা দিকে কিনা,
কেন নিমন্ত্রণ আছে খাবো।
দাঁড়া, দাঁড়া, আবে এটা কি খাবার পয়সা থেকে কিনা?
আর এটা এই
পয়সা দিকে কি দিবে?
আবে তোর গলা অব্দি হাত ঢুকিয়ে দে।
গাড়ি পড়বে।
ওই গাড়ি পড়বে, গাড়ি পড়বে।
ছাড় ছাড় ছাড়,
বড় থেকে সরি বুঝা, সরি বুঝা।
সাইকেল পড়বে।
এ যাকে চাল করে না
ওই ছাড়, সাইকেল মোটর সাইকেল আছে।
পয়সা দিয়ে কিনা। দেখুন তোকে তো কেমন ধরে রেখেছে, পয়সা দিয়ে কিনেছে, ওই জন্য ওকে জেকে মারে খাওয়াচ্ছে।
খা না ছাড়া খা, মিষ্টি মিষ্টি এটা গজাটা খাও দিবে।
একেবারে এমনি বাংলা করা।
মাসাল্লাহ কো কালকো
খুবই সুন্দর একটি দৃশ্য।
এ শম্ভু টিকে জল দে,
ও জল খাবে এবার, এবার জল খাওয়াবে ওকে, ষাঁড়কে এবার জল খাওয়ানো হবে। এক শম্ভু আর এক শম্ভুকে ঢেলে দিচ্ছে জল, জলও খাবে না বলছে।
এবার জল খাওয়া। না খাইছি
আর এখানে একটু গুঁতাতে চাইছে তোতনা। এ কে হয়? রামেশ্বর সাহুটা কে হয়?
দাদা
কালকো
তোতনাকে দেখে নিন। মুহুলু করে চুরি ফুরি করছো নাকি কথা? হ্যাঁ, মুহুলু খায় নাকি সব সময়?
সে সোশ্যাল মিডিয়ায় যাইতে নারাজ।
সোশ্যাল মিডিয়া টোটালি যাবে না। যদি ঘর টোটালি কেস হয়ে যেতে পারে ঘর নিয়ে।
নাই নাকি সোশ্যাল মিডিয়ায়?
না, সোশ্যাল মিডিয়া তার কোনো অ্যাকাউন্ট নেই।
আচ্ছা,
ঘরে একটা ভারী আছে, ভারী কেস হইতে পারে।
তাইলা সে বিয়ে হওয়ার আগে।
বিয়ের আগে কাই যাবু
এই তো আসছিল।
এই দে,
তখন সারাদিন কুকুড়া তবে পোল্ট্রি ফার্মে পড়ি রয় নাকি?
এই দেখ, ওরা এ দিতে ওটা জবাব দিহি।
এরা তো খাবে নি না কই দিলা।
আবার যাই।
এবার তোর বন্ধ মেরিবে।
খাবেই দা যায় এবার গুঁতে।
না না গুটি আমাকে কি কইবি?
হ্যাঁ, তাকে কোনো কইবে নি নিতাই।
চালো।
এমন
যা, লোক ভয় করে তোকে দেখি কি পালিয়ে যা, পালিয়ে যা। যা
যা
পালাই যা, কালুর ঘর পালাই যা।
সব বস্ত্র ফেটে যাবে।
এ প্রথমে আসলে আরো চেহারা তাইলে পরপর মাটি আইবে।
চলে গেল, চারটাকে তাড়িয়ে দিল।
দিকে নিচে যা।
নিতাই ওয়াশ টোয়াশে
নিতাই দা হ্যান্ড ওয়াশিং করে নিচ্ছে এখন।
দাও ঘরে চা দাও।
এবার চা খেয়ে নেবে নিতাই দা।
নিতাইদা
নিতাই দা, এমন সম্পর্কটা কিভাবে হলো?
একসঙ্গে হয়েছিল।
দুজন একই দিনে জন্ম হয়েছিল।
একটু শরীরে বড় হয়েছে,
তোতনা হাসছে, মুখ লুকাচ্ছে তোতনা আবার।
ফার্স্ট কি দিবা আমার সাথে ইয়ে ফাজলামি না।
মাস্টার শম্ভু।
কালু।
জয় শিব।